হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All, আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও একটা দুর্দান্ত ভিডিও আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। আবারও খুশির খবর, স্বাস্থ্যসাথীর আওতায় পড়বে ভিআরপিরা, বললেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, এই কথাটি কিন্তু মুখ্যমন্ত্রী এবার মুখ ফুটে বলেই ফেললেন। তাই এটা কিন্তু ভিআরপিদের জন্য আরও একটা খুশির খবর। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা ও ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাবো। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটিতে ছোট্ট একটা ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশনগুলি সবার আগে পেয়ে যান আপনারা। চলুন ভিডিও ক্লিপটি দেখে নেওয়া যাক।
তুমি রামের পুজো করো, রামচন্দ্র দুর্গা পুজো করেছিল, যাও। তোমার নেতা যদি রাম হয়, রামের নেতা মা দুর্গা, কি তাই তো? তাহলে রামচন্দ্রকে আমরা তো অশ্রদ্ধ করি না। 5 বছর ধরে রাম মন্দির হবে, 5 বছর একটা রাম মন্দির বানাতে পেরেছো? তাও তো পারোনি। আমরা মা তারা মন্দির বানিয়ে দিয়েছি, আমরা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক বানিয়ে দিয়েছি, আমরা বক্রেশ্বর বানিয়ে দিয়েছি, আমরা তারকেশ্বর বানিয়ে দিয়েছি, আমরা পাথর চকরি বানিয়ে দিয়েছি, আমরা কঙ্কালীতলা বানিয়ে দিয়েছি, আমরা কালীঘাট বানাচ্ছি। আর তোমরা শোভা, শুধু মিথ্যে কথা, মিথ্যে কথার রাজনীতি ছাড়া একটাও কিচ্ছু নয়। তাই আমি আপনাদের কাছে বলবো, এদের মিথ্যে কথায় প্লিজ দয়া করে বিশ্বাস করবেন না। আপনারা করেন না আমি জানি। এদের দেখলে না আমার ভালো লাগে না, এদের দেখলে আমার দিনটাই খারাপ যায়। এত কুৎসা, এত অপপ্রচার, এত মিথ্যে কথা বলে যে ভালো লাগে না। ছোট ছোট ছেলে মেয়েদের বিরুদ্ধে পুরো দেখবেন বানিয়ে বানিয়ে উত্তরপ্রদেশে ঘটনা ঘটেছে, ফেসবুকে দিয়ে দেবে ওটা বাংলায় হয়েছে। একটা ভোজপুরি সিনেমার ঘটনা ঘটেছে, দিয়ে দিচ্ছে বাংলায় হয়েছে। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, দিয়ে দিচ্ছে বাংলায় হয়েছে। বাংলাকে যেন পছন্দই করে না, বাংলাকে যেন দেখতেই পারে না, বাংলাকে যেন সম্মান করতে পারে না। বাংলাকে যারা সম্মান করে না, আমরা তাদের সম্মান করি না। তাই আগামী দিনে বাংলার এটা শপথ, বাংলায় দিল্লি দখল করবে, বাংলায় ওদের তাড়াবে, বাংলায় জয় করবে। বাংলার মা বোনেরা, বাংলার ছেলেমেয়েরা বাংলায় জয় করবে আর বিজেপিকে বিদায় দেবে। এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবে, মোদি বিদায় হবে, বিজেপি বিদায় হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আপনাদের বলবো, ওয়েদার খারাপ, দেখছেন তো প্রকৃতির অবস্থা খুবই খারাপ। আমি আপনাদের বলি, আপনারা একটা করে স্বাস্থ্যসাথী কার্ডও পাবেন বিনা পয়সায় চিকিৎসা ছাড়াও। 5 লাখ টাকা করে আপনারা চিঠি পেয়েছেন, নিজেরা চিঠিটা মতো রেজিস্ট্রেশন করবেন।
5 লক্ষ টাকা করে যে স্মার্ট কার্ডটা দেওয়া হবে, এটা বাড়ির মহিলা গার্জেনের নামে দেওয়া হবে। মহিলারাই সংসার চালায়। এই 5 লক্ষ টাকা দিয়ে আপনি প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট করতে পারবেন আপনার ছেলে মেয়ে, এবং যে মহিলার বাড়িতে তার বাবা মা থাকবে তার চিকিৎসাও আপনি করাতে পারবেন। এটাও আমরা করব। এর মধ্যে আমার অনেক স্বনির্ভর মেয়েরা আছে সেলফ হেল্প গ্রুপে। আমার আনন্দধারার মেয়েরা খুব ভালো কাজ করে, নদিয়াতে ওরাই মডেল। আইসিডিএস আছে, আশা আছে, সিভিক আছে, এসসিসিসির মেয়েরা আছে। প্রায় 7.5 কোটি মানুষ এই স্বাস্থ্য সাথী কার্ডের মধ্যে ঢুকবে। ভিআরপি আছে, আমাদের কত কর্মীরা আছে, নারেগার আছে, 100 দিনের কাজেও আমরা 1 নম্বর। আমার তাঁত শিল্পীরা আছে, আমাদের কত কি আছে। সুতরাং আপনাদের আমি বলবো, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, রাখুন আপনাদের আস্থা। আগামী দিন দিল্লি গড়তে তৃণমূল কংগ্রেসই একমাত্র রাস্তা। তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করুন, ভালোবাসুন, এবং আমি আপনাদের কথা দিতে পারি, আমাদের প্রয়োজন হলে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। জীবন দেওয়ার জন্য আমরা তৈরি থাকবো, কিন্তু ভাগাভাগি আমি করতে দেবো না। আমি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টানে ভাগাভাগি করতে দেবো না। আমিও হিন্দুর মেয়ে। আমি সকালবেলায় মায়ের পুজো করে বলি, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থিহারে দেবী নারায়ণী নমস্তুতে। আমিও কিন্তু রোজ বলি, আমার তপশিলি ভাই বোনেরা যখন উৎসব করে আমিও কিন্তু যাই, আমার আদিবাসীরা উৎসব করে আমি যাই, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যখন ইফতার করে বলে দোয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমিও কিন্তু তাদের জন্য দোয়া চাই। আমি বৌদ্ধ ধর্মে যাই, আমি যখন চার্চে যাই, তারা যখন প্রে করেন God is good, God is great, আমিও তখন বলি God is good, God is great. এই কালচার আমাদের কালচার, চিরকাল চলবে এটা। বিজেপির কালচার আমরা মানি না। ওদের ধর্ম বানানো ধর্ম, আমাদের ধর্ম হিন্দু ধর্ম, আমাদের ধর্ম ইসলাম ধর্ম, আমাদের ধর্ম বৌদ্ধ ধর্ম, আমাদের ধর্ম শিখ ধর্ম, আমাদের ধর্ম রামকৃষ্ণের ধর্ম, চৈতন্যদেবের ধর্ম, হরে কৃষ্ণ হরে হরে, চৈতন্যদেব থেকে শুরু করে ইসকন থেকে শুরু করে গণপতি থেকে শুরু করে লক্ষ্মী থেকে শুরু করে সরস্বতী থেকে শুরু করে সব ঠাকুরের পুজো আমরা করি, যার যার নিজের মতো। সব ধর্ম আমরা পালন করি। তাই মনে রাখবেন, ওদের ভুল কথায় বিশ্বাস করবেন না। সারা বছর কোনো কাজ করবে না, আর ইলেকশনের সময় গদা তরোয়াল নিয়ে এসে আমি হিন্দু, তুমি মুসলমান, তোমার ঘরে আগুন জ্বালাও, ওর ঘরে এ জ্বালাও, এই করে একদম বিশ্বাস করবেন না। এটা কারা করে? এটা চিটিংবাজরা করে। চিটিংবাজরা মিথ্যে কথা বলে, প্রতারিত করে। কোনো পলিটিক্যাল পার্টির এটা কাজ নয়, আশা করি করবেন না। আপনাদের সবাইকে বলবো তাই। মা বোনেরা, মেঘমেঘ করছে, আমার শান্তিপুরে মিছিল আছে, আকাশে খুব ঝড় জলের, জানেন তো অনেক কষ্ট করে আমাকে এইটা ব্যবহার করতে হয়, তা নাহলে আমাকে এক জেলা থেকে আরেক জেলায় যেতে হয়। আমি এখন শান্তিপুর যাব, তারপর কৃষ্ণনগর যাব, কালকে আবার আমার পূর্বস্থলী প্রোগ্রাম আছে, পূর্বস্থলী থেকে বর্ধমান যাব, বর্ধমান থেকে রায়না যাব। 2 মাস ধরে ইলেকশন, আগে কখনো হয়নি। এই বিজেপির কিছু কমরেড নিজেরা ঘুরে বেড়াবে বলে 2 মাস ধরে বাংলাটাকে অসম্মান করে 7 দফায় ইলেকশন করেছে। তা সত্ত্বেও বলি, প্রতিদিন এরা আমাদের অসম্মান করছে। নির্বাচিত গভর্নমেন্ট থাকা সত্ত্বেও সংবিধানকে উল্লঙ্ঘন করে বিজেপি যা বলছে তাই চলছে। আগামী দিনের বদলা, এর জবাব আমরা নেবই দিল্লির সরকার বদলে দিয়ে। যাওয়ার আগে বলি, মা বোনেরা, আপনাদের প্রতি আমার অনেক অনুপ্রেরণা, আপনারা আমাকে শক্তি দেন, উজ্জীবনী শক্তি দেন।
বলে একটা ছেলে বহরমপুরে সব টাকা করে দিয়েছে।
যাওয়ার আগে একটু শঙ্খধ্বনি, একটু মঙ্গলধ্বনি দিয়ে বলুন তো, ওরা নিয়ে আসুক গদা, ওরা নিয়ে আসুক তরোয়াল।
টাকা আমার ওই প্রতিষ্ঠিত কংগ্রেস
আমরা বিশ্বাস করি শঙ্খধ্বনি, আমরা বিশ্বাস করি উলুধ্বনি।
খুব ভালো
কি ভাইরা আমার, মায়েরা দিচ্ছে শঙ্খধ্বনি, উলুধ্বনি। ভাইরা দিন তালি, ভাইরা দিন তালি। মায়েরা দিচ্ছে উলুধ্বনি, ভাইরা দিন তালি। খ্রিস্টানরা প্রে করুন, মুসলিমরা প্রে করুন। মনে রাখবেন, এই উলুধ্বনি আর এই তালি দিয়েই আমরা কিন্তু দিল্লি থেকে বিজেপি চেয়ার খালি করব, বিজেপি সরকারকে ফেলে দেবো, বিজেপি সরকারকে পরাস্ত করব, বিজেপি সরকারকে বিদায় দেবো। আগামী তোমাদের এখানে ইলেকশন 29, আগামী 29শে এপ্রিল নদিয়ার ইলেকশন আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। রূপালীর চিহ্ন 5-এ আছে, 5 নম্বরে ভোট দিন। আর এই মাটিতে ভালো করে অত্যাচারী, ওই ফ্যাসিবাদী, ওই হিটলারি, ওই বিজেপি দলটাকে ভালো করে রাজনৈতিকভাবে কবর দিন, কবর দিন, কবর দিন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জগৎ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ।